কনকশার ইউনিয়ন একাদশের অনুকূলে। উভয় দল সাইড পরিবর্তন করে নিয়েছে। মাঠের ঠিক এই মুহূর্তে বাম দিকে রয়েছে কলমা ইউনিয়ন একাদশ, কমলা কালার জার্সিতে।
পরিবর্তন হয়েছে, পরিবর্তন হয়েছে সাইড।
এই মুহূর্তে তাদের আরো একটি আক্রমণ, সেখান থেকে সেন্টার ব্লক, পাল্টা আক্রমণ কনকশার। এই মুহূর্তে ছোট্ট করে চিপ তুলেছেন, উদ্দেশ্য ছিল আক্রমণ ভাগের খেলোয়াড় আপনকে দেওয়া, তবে তিনি বল ধরবার আগে অভিজ্ঞ গোলরক্ষক রাজীব বাড়িয়েছেন সামনে, সেখান থেকে আরো একবার চেক কাটিয়েছেন একজনকে, আবারও চেক ক্রস প্যান্টিয়ার মধ্যে, সেখানে খুব ভালো বল ব্লকটা হলো, ইন্টারসেপ্টটা ভালো ছিল, বল পেয়ে গেলেন রিয়া, রাখতে পারলেন না সাইড লাইনের বাইরে, ফলে থ্রো ইন।
না না,
একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত, তবে কোন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত সেটা আমার পক্ষে বলা সম্ভব নয়, তার কারণ ঠিক আমার সামনে সাউন্ডের বেশ কয়েকটা বক্স, যে কারণে ওই অংশের ঘটনাটা আমার পক্ষে বলাটা সম্ভব নয়, যে কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত।
শেষ ম্যাচ টাইব্রেকার দিতে পারে। হ্যাঁ, এটাই করলাম। আইরল টিভি
একটা গোল দেখার অপেক্ষায় অন্তত এই হাজার হাজার ফুটবল পাগল মানুষ।
সারা সব হ্যানে দাঁড়, সব হ্যানে দাঁড়। এই এটা
ফুটবলের এই নান্দনিক আয়োজন, কাতারে কাতারে লোক জড়ো হয়েছে এবং সেই সাথে উল্লেখযোগ্য সংখ্যক মহিলা দর্শকও এসছেন। ওই যে কথাই বলে, যে মেয়ে রাধে সে কিন্তু চুলো বাঁধে। আজকে সমাজের প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু নারীদের জয় জয়কার বেশি।
এক নম্বর এটা
আজকে পুরুষ ফুটবল যতটা না পিছিয়েছে, নারী ফুটবল কিন্তু ততটা এগিয়েছে, যার বাস্তব উদাহরণ দুবার সাফ ফুটবলের চ্যাম্পিয়ন।
এটাই আরেকটা ছোট আছে। কালকে তো লাইভ তো ভিতরে দিয়ে
এবং ফুটবলের পাশাপাশি ক্রিকেট, কাবাডি থেকে শুরু করে অন্যান্য খেলাধুলাতে কিন্তু নারীদের জয় জয়কার বেশি। আজকে এসএসসি এইচএসসি পরীক্ষার রেজাল্টে কিন্তু নারীরাই এগিয়ে, পুরুষরা কিন্তু পিছিয়ে। পুরুষদের মন খারাপ করবার কিছুই নেই, বাস্তবতাকে মানতে হবে। আর আমরা পুরুষরা যে যত কিছুই বলি, বাসায় গেলে হোম মিনিস্টারের কাছে সবাই কিন্তু আমরা শিশু, এটা মানতে হবে, এটা বাস্তবতা।
হ হ হ।
এবং একটা প্রবাদ কিন্তু মনে করে দিচ্ছে, পৃথিবীর যা কিছু কল্যাণকর অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এটা যেমন সত্য, ঠিক সংসার সুখের হয় রমণীর গুণে, যদি পাশে থাকে পুণ্যবান স্বামী। বাম দিক থেকে আক্রমণ, একটু পেছনের দিকে মিডফিল্ড থেকে অ্যাটাকিং জোনের মধ্যে কম্বিনেশনে কিন্তু বেশ খানিকটা দুর্বলতা বা ল্যাকিংস আমরা দলের খেলোয়াড়দের ক্ষেত্রে দেখছি। এবং এই জায়গাগুলি যতটা পূরণ করতে পারবে, ফিনিশিংটা যত তাড়াতাড়ি ভালো করতে পারবে কোনো দল, ফলাফল কিন্তু তাদের দিকেই যাবে। লং বল, কিন্তু শেষ পর্যন্ত গোলরক্ষক রাজীব, অভিজ্ঞ গোলরক্ষক, দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে খেলছেন বিভিন্ন দলের হয়ে, সামনে বাড়িয়েছেন রাইট স্টপার ব্যাক, সেখানে জুনিয়র টোকাতে সামনে বাড়িয়েছেন, লব বাড়িয়েছেন পেনাল্টির শীর্ষস্থান।
খুব ভালো জায়গায় বল তুলেছিলেন, তবে আক্রমণ ভাগের খেলোয়াড় তার প্লেসমেন্টের দুর্বলতার কারণে কিন্তু প্রতিপক্ষের গোলরক্ষক মোহাম্মদ রাব্বি তার নিয়ন্ত্রণ নিয়েছে। এখনো পর্যন্ত ম্যাচে গোলের কোনো দেখা নেই।
আবার শেষ।
আগামীকাল আরো এক গুরুত্বপূর্ণ ম্যাচ, টুর্নামেন্টের দ্বিতীয় ম্যাচ, যেখানে শুভ স্পোর্টিং ক্লাব রামপাল তাদের প্রতিপক্ষ হাসরাইল ইউনিয়ন একাদশ। বিকেল 3:30টায় সেই ম্যাচ দেখার আগাম আমন্ত্রণ আপনাদের সকলের জন্য। 16টি শক্তিশালী দল কিন্তু এই টুর্নামেন্টে খেলছে এবং প্রত্যেকটা দলে ঢাকা প্রিমিয়ার লিগ অর্থাৎ বাংলাদেশ প্রিমিয়ার লিগ একই সাথে অনেক বিদেশি খেলোয়াড় তারা অংশগ্রহণ করবে।
আশাইল আর রামপাল।
আশা করছি প্রত্যেকেই প্রতিটি ম্যাচ উপভোগ করবে। প্রথম রাউন্ডে 8টি ম্যাচ রয়েছে, যেহেতু 16টি দল নকআউটের খেলা। প্রথম পর্বে 8টি, সেখান অর্থাৎ প্রথম পর্বে 8টি দল তারা কোয়ার্টার ফাইনালে যাবে।
না না, আজকে যে দল জিতবো এই দল যাবো কোয়ার্টারে।
কোয়ার্টার ফাইনালে থাকছে 4টি খেলা, সেমিফাইনাল 2টি, ফাইনাল একটি।
বলস কে
সব মিলে 8 4 12, 2 14, অর্থাৎ 15টা ম্যাচ, অর্থাৎ 15টা দিন উৎসবে পরিণত থাকবে এই Kalma Lakshmikanta high school and college playground. এবং এই টুর্নামেন্টকে সফল বাস্তবায়নে যিনি সার্বিক তত্ত্বাবধান করছেন সাবেক ছাত্র নেতা জনাব BM পরশ, তার নেতৃত্বে এই টুর্নামেন্টের সফল উদ্বোধন অন মাঠে গড়িয়েছে উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে। আশা করছি সফল একটা পরিসমাপ্তি ঘটবে। ভালো জায়গায় বল, কিন্তু যে শটটা নিলেন একেবারে দুর্বল কিক, এ যেন 5 বছরের শিশুর মতো একটা কিক আসলো, সুযোগ এসেছিল, তবে সেই সুযোগটাকে কিন্তু কাজে লাগাতে পারলেন না আক্রমণ ভাগের খেলোয়াড় কলমা ইউনিয়ন একাদশে। পাল্টা আক্রমণ, আপন বাম পায়ে যে শট, বলে তলায় মেরে সুযোগটা নষ্ট করলেন, চলে গেল ক্রস উঁচু হয়ে গোল লাইনের বাইরে। আরো একটা, আর আয়োজক কমিটিকে অনুরোধ জানাবো এই সাউন্ড সিস্টেমের বক্সগুলোকে যেন একটু পেছনে রাখা হয় আগামী ম্যাচগুলিতে, তাহলে সেটা হবে ইতিবাচক। তবে খুব ভালো একটা আয়োজন ছিল। প্রথমে ধর্মীয় শ্রদ্ধার্ঘ্য নিবেদন, এরপরে জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা উত্তোলন, এরপরে বেলুন এবং ফেস্টুনের মধ্য দিয়ে অনুষ্ঠানের সূচনা, এরপরে মনোজ্ঞ ডিসপ্লে, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অফিসিয়াল থিম সং, যেটা অনেক অনেক পপুলার।
ক্যামেরার লাগা কিছুই নেই, ভিডিও হইতেছে আমারটা সামনে গেলে ভাই।
এর বাইরে ওয়ার্ল্ড কাপের থিম সং সেটাও আমরা দেখেছি এবং চমৎকার মনোজ্ঞ আয়োজন ছিল ডিসপ্লেতে।
হ্যাঁ শেষ, শেষ, কাজ শেষ।
এবং পরেই কিক অফের মাধ্যম দিয়ে শুরু হয় উদ্বোধনী ম্যাচ। 16টি দলের অংশগ্রহণ, গোলের কোনো দেখা নেই, তবে নির্ধারিত সময় যদি অমীমাংসিত থাকে সরাসরি পেনাল্টি শুট আউটের মাধ্যমে উদ্বোধনী ম্যাচের নিষ্পত্তি করবে। রাইট উইং দিয়ে ওভারল্যাপ করে উঠে এসছেন, সেখানে রিচার্ড ডান পায়ে সেন্টার, স্বাগতিক কলমা ইউনিয়ন একাদশ এগিয়ে গেল 1-0 গোলের ব্যবধানে। ওয়েলিংটন 18 নম্বর জার্সিধারী খেলোয়াড়, দারুণ একটা সুযোগ ছিল রাইট উইং থেকে, সেখানে সুকু সেন্টার থেকে ডিফেন্ডার এবং গোলরক্ষক ক্লিয়ার করতে ব্যর্থ হন। ঠান্ডা মাথার ফিনিশিং চোখা, বল আশ্রয় নেয় তিন কাঠের নিচে এবং এই গোলে এগিয়ে গেল কলমা ইউনিয়ন একাদশ। স্বাগতিকদের উৎসব, স্বাগতিকদের এগিয়ে যাওয়া মরহুম হামিদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025-এ পটকা ফুটিয়ে, আতশবাজি ফুটিয়ে আনন্দের বহিঃপ্রকাশ। তবে এই মানুষের মধ্যে পটকা না ফোটানোটা ইতিবাচক দিক, কেননা কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা যাতে এই আয়োজনটাকে, এই ফ্যান্টাস্টিক আয়োজনটাকে যেন বিঘ্নিত না ঘটায়, সেদিকে অবশ্যই প্রত্যেকের খেয়াল থাকতে হবে। দর্শকদের যেমন দায়িত্ব রয়েছে, ভলেন্টিয়ারদের দায়িত্ব রয়েছে, সবার দায়িত্ব। এই টুর্নামেন্ট শুধু আয়োজকদের জন্য না, এই টুর্নামেন্ট দুটো ইউনিয়ন এবং পুরো মুন্সিগঞ্জবাসী, লৌহজংবাসী এবং এখানকার দর্শকেরা সবসময় সুশৃঙ্খল, ক্রীড়াপ্রেমী, এই সুনামটা তাদের রয়েছে দীর্ঘদিন যাবৎ এবং আমরা আশা করছি খেলার বাকি সময়টুকু অন্তত সেই সুনাম অন্তত অক্ষুণ্ণ রাখবেন ক্রীড়াপ্রেমী দর্শকেরাও, সেটি আমাদের প্রত্যাশা। 1-0 গোলের লিড, সেই কাঙ্ক্ষিত গোলটা আসলো কোন দেশের পা থেকে নয়, African recruit Welling, jersey number 18, তার ফিনিশিং টোকায় এগিয়ে গেছে স্বাগতিক কলমা ইউনিয়ন একাদশ, যে দলটির সার্বিক তত্ত্বাবধানে Roman Khandakar coordinator Abdul Malek Howlader manager Dewan Mohammad Shahed Bablu, যিনি সাবেক ফুটবলার, ক্যাপ্টেন হিসেবে দায়িত্ব পালন করছেন। পাশাপাশি কনকসার ইউনিয়ন, যে দলটির কোচ হিসেবে দায়িত্ব পালন করছেন মোহাম্মদ নজরুল ইসলাম, টিম ম্যানেজার দোলন খান এবং সমন্বয়ক হিসেবে মাহবুব ঢালি, তারা দায়িত্ব পালন করছেন। একেবারে পরন্ত বিকেল, সূর্যটাও কিন্তু আস্তে আস্তে হেলে পড়ছে পশ্চিম আকাশে এবং 1-0 গোলের লিডে রয়েছে এই মুহূর্তে কালমা। তাদের আক্রমণ, দিক থেকে যে শটটা ব্লক হলো, এখনো কিন্তু তাদের নিয়ন্ত্রণে। 1-0 গোলে লিড, গোলের সংখ্যা বৃদ্ধির কিন্তু মহাপরিকল্পনা। এবং আজকের এই আয়োজনটা কভার করবার জন্য ইলেকট্রিক এবং প্রিন্ট মিডিয়া থেকে যে সকল সাংবাদিক বৃন্দ উপস্থিত রয়েছেন তাদের সবাইকে আয়োজকদের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনাদের এই প্রচেষ্টাগুলো প্রতিটা ম্যাচে অব্যাহত থাকবে সেটি আমাদের প্রত্যাশা। থ্রোইন কনকশার ইউনিয়ন একাদশ 0-1 গোলে পিছিয়ে। তবে বলে রাখা ভালো, ফুটবল 1-0 গোলে লিড কখনোই কিন্তু স্বস্তিদায়ক নয়, যে কোনো মুহূর্তে ঘুরে যেতে পারে ম্যাচের চিত্রনাট্য। দেখা যাক বাকি সময়টুকু যেটা রয়েছে সেই সময়ের মধ্যে গোলটা পরিশোধ করে ম্যাচে প্রত্যাবর্তন করতে পারে কিনা কনকশার ইউনিয়ন একাদশ। আগামীকাল টুর্নামেন্টের দ্বিতীয় খেলা বিকেল 3:30টায় শুভ স্পোর্টিং ক্লাব, রামনগরের শুভ স্পোর্টিং ক্লাব তাদের প্রতিপক্ষ হাসরাইল ইউনিয়ন একাদশ। আর একটা গুরুত্বপূর্ণ ম্যাচ আগামীকাল ঠিক 3:30টায় দেখার আগাম আমন্ত্রণ আপনাদের সকলের জন্য। পাল্টা আক্রমণ কনকসার, কার উদ্দেশ্যে বানালেন সেটি অবশ্য তিনি ভালো জানেন। নাম্বার 10 আরিফ। খেলোয়াড় পরিবর্তনে যাচ্ছে দলটি, বেশ কয়েকটা পরিবর্তন, একসাথে তিনজন খেলোয়াড়।
খেলোয়াড় পাল্টাইব।
মোহন মাঠে প্রবেশ করছেন জার্সি নাম্বার 8। একসাথে তিনটা পরিবর্তন,
একটা একটা। না না, কালা দল কালা দল।
মোহন মাঠে যাচ্ছেন।
হ্যাঁ, ড্রোন তো উপরে উঠতাছে, নিচে নামতাছে।
একই সাথে আপাতত খেলোয়াড় 7, 8 এবং 6।
ভিডিও হইতাছে তোমার। এটা এটা একটা না 4 ঘন্টা, 4, 5, 6 ঘন্টা চলবো।
হানিফ এবং জাহিদ
প্রায় এক ঘন্টার বেশি হয়েছে চলতেছে।
এবং মোহন, এই তিনজন মাঠে প্রবেশ করেছেন। পাল্টা আক্রমণ কনকসারের বিপরীতে, বিদেশিরাই কিন্তু পার্থক্য করে দিচ্ছেন। এখনো কিন্তু সুযোগ, একেবারে ব্লকটা ছিল রক্ষণ ভাগের, বল অবশ্য একটু পেছনের দিকে। দ্বিতীয়ার্ধে মিডফিল্ড এবং অ্যাটাকিং জোনের মধ্যে ভালো কম্বিনেশন, ফিনিশিংটা পেয়েছে কিন্তু একটা কলমা ইউনিয়ন একাদশ 1-0 গোলের ব্যবধানে এগিয়ে।
এই কোনাটা পুরা মানুষজন ধুইতেছে না, কিছু দেওয়া যায় না।
এবং বাকি যে সময়টুকু রয়েছে এই সময়ের মধ্যে কিন্তু এই গোলটাকে ধরে রাখতে চাইবে, তাহলে কিন্তু স্বাগতিকরা উঠে যাবে প্রথম দল হিসেবে কোয়ার্টার ফাইনালে। 16 দলের এই টুর্নামেন্ট মরহুম হামিদুর রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট 2025 আগামীকাল দ্বিতীয় ম্যাচ 3:30টায় শুভ স্পোর্টিং ক্লাব রামনগরের প্রতিপক্ষ হাসরাইল ইউনিয়ন একাদশ। দেখার আগাম আমন্ত্রণ আপনাদের সকলের জন্য। আজকের এই আয়োজনের মধ্যমণি তথা প্রধান অতিথি আরো একবার ওয়েলিং চিপ করেছেন, শেষ মুহূর্তে ফিস্ট করেছেন গোলরক্ষক রাব্বি। পরবর্তীতে বল পেলেন ওবা,
আরে এম করে না,
বল কাড়াকাড়িতে ব্যস্ত, 1-2, বাট শেষ পর্যন্ত গোল লাইনের বাইরে। জনাব মিজানুর রহমান সিনহা, সাবেক সফল মাননীয় সংসদ সদস্য, সাবেক সফল মন্ত্রী, দানবীর ব্যক্তিত্ব, বিশিষ্ট সমাজসেবক, ক্রীড়া অনুরাগী, শিক্ষা অনুরাগী, মুন্সিগঞ্জের উন্নয়নের কারিগর, মুন্সিগঞ্জের কৃতি সন্তান জনাব মিজানুর রহমান সিনহা এবং যে সিনহা পরিবার দেশের অর্থনীতিতে অনেক বড় অবদান রাখছে দেশের ক্রীড়া ক্ষেত্রে।
আরে এটা এম করে না,
The Acme laboratories লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক আবদ্ধ মস্তক, যিনি খেলা পাগল মানুষ, নিজের পিতার নামে এই টুর্নামেন্টকে তিনি উৎসর্গ করেছেন, যেটার সূচনা হলো আজ থেকে। পাল্টা আক্রমণ, ক্রস, কিন্তু সময় মতো গোলরক্ষক রাব্বি তিনি বেরিয়ে এসে নিয়ন্ত্রণ নিয়েছেন। ব্যবসা গরমকে উপেক্ষা করে ফুটবল পাগল মানুষগুলোর আগমনের বার্তা কলমা Lakshmikanta high school and college মাঠে। চমৎকার লফট, কিন্তু সেটা জাহিদের নিয়ন্ত্রণে যায়নি, চলে গেল গোল লাইন পেরিয়ে মাঠের বাইরে। সার্বিক তত্ত্বাবধানে বিএম পরশ, যার অক্লান্ত পরিশ্রম, সুন্দর পরিকল্পনার এক অনন্য প্রয়াস, স্নেহা পরিবারের এই আয়োজনটার সঠিক এবং সফল বাস্তবায়নটা তার মাধ্যম দিয়ে যাকে সাপোর্ট দিচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, মুন্সিগঞ্জ জেলা, একই সাথে লৌহজং উপজেলা এবং মাঠের নিরাপত্তার দায়িত্বটা আইন শৃঙ্খলা বাহিনী তথা সম্মানিত পুলিশ বাহিনীর সদস্যবৃন্দ, তাদেরকেও আমরা ধন্যবাদ জানাই আয়োজকদের পক্ষ থেকে।
পুলিশ না, এটা পুলিশ আছে।
প্রচুর দর্শক যেমন এসছে, অসংখ্য দোকানপাটও কিন্তু বসেছে। এই যে একটা টুর্নামেন্টকে কেন্দ্র করে অনেকগুলো মানুষের রুটি রুজির সংস্থান কিন্তু হচ্ছে।
বাড়ি খেলে শেষ ড্রোন, বাড়ি খেলে ড্রোন শেষ।
মাঠে চলছে ফুটবল, আর দর্শকরা বাদাম খাবে না, চানাচুর খাবে না, এটা কিন্তু ফুটবলের সাথে একেবারে মানানসই নয়।
ওই যে পাখির লেগে দাঁড়া রয়েছে না, লোক যে আছে দেখতেছে, কন্ট্রোল করতেছে তো একজন।
রিমোট আছে না, তাহলে হবো নাকি?
হ্যাঁ, মোবাইল
এবং আজকের এই আয়োজনে সভাপতিত্ব করছেন আরো একজন পিয়া পাগল মানুষ, যিনি সদস্য সচিব
কালকে একটা আনছিল গেছে।
এটাই শিখে লইতে হয়, প্রশিক্ষণ নিতে হয় অনেক।
লৌহজং থানা বিএনপি জনাব হাবিবুর রহমান চাকলাদার অপু।
ভাই আমার
বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব মহিউদ্দিন আহমেদ, সদস্য সচিব মুন্সিগঞ্জ জেলা বিএনপি সহ
পরে পাইছে, টাকা আসলো নেয় নাই, পরে ফেরত দিয়েছে
তাই তো ভালোই।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ
26 দিয়ে আসলো, পরে 16 বেচে।
সহ সবাইকে আয়োজকদের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। এবং যাদের সরব উপস্থিতি এই টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানের আয়োজনটা বহুগুণে বাড়িয়ে দিতে সমর্থ হয়েছে। দ্বিতীয়ার্ধের খেলাটাও কিন্তু আস্তে আস্তে শেষের দিকে যাচ্ছে। 1-0 গোলের ব্যবধানে এখনো
মাঠ এত জায়গা হইব নি, তো মাঠ ছোট।
এগিয়ে রয়েছে কলমা ইউনিয়ন একাদশ। গোলদাতা ওয়েলিং 18 নম্বর জার্সিধারী খেলোয়াড় দ্বিতীয়ার্ধে কাজের কাজটা করেছেন। ফুটবলে একটা প্রবাদ আছে, ফুটবলে ভালো খেলে লাভ নেই, ম্যাচ জেতার জন্য আপনাকে গোলটা করতে হবে, যেটা কাতার বিশ্বকাপে দেখিয়েছিল লিওনেল মেসির আর্জেন্টিনা। প্রথম ম্যাচ সৌদি আরবের কাছে হারার পর কিন্তু বাংলাদেশের সব পত্রিকা লিখে দিয়েছিল মেসিদের বিদায়, কিন্তু বিধাতার লিখন না যায় খণ্ডন। এরপরে বাকি সব কিছুই ছিল আর্জেন্টাইনদের জন্য ইতিহাস। একের পর এক তারা ফাইনাল জিতেছে, শেষ পর্যন্ত মেসির হাতে উঠেছে কাতার বিশ্বকাপের ট্রফি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল 2002 সালে যারা সর্বশেষ বিশ্বকাপ জিতেছে, বাংলাদেশে আর্জেন্টিনা এবং ব্রাজিলের সমর্থক কিন্তু সবচেয়ে বেশি। বাম দিক থেকে।